হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Come back to my channel. তো আজকে হলো গিয়ে 27 জুন, সোনাবির বার্থডে। তো শরীর খারাপ নিয়েও সোনাবির বার্থডে আমরা সেলিব্রেট করব, মানে আমি আর কি। তো সোনাবিকে এখন রেডি করতে স্টুডিওতে নিয়ে চলে এসেছি। জ্বরের মধ্যেও না ঘামি, এমন একটা ওয়েদার, কি বলবো আর। তো সোনাবিকে যে শাড়ি কিনে দিয়েছিলাম ওইটা পরবে, জুয়েলারি তো আর দেখিয়েছি, তো মেকআপ আমি করে দিব। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর লাস্ট ভিডিওতে সবাই সোনাবিকে বার্থডে উইশ করেছেন, thank you so much. তুমি দিলাও।
Thank you so much সবাইকে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
হ্যাঁ, আর সোনাবির বান্ধবী একটা সুন্দর কেক পাঠিয়েছে, বললাম না আমরা এবার কেক কাটবো না, তো ওনার উসিলায় আর কি কেক কাটা হয়ে যাবে। তো যাই রেডি হয়ে গিয়ে, মানে সোনাবিকে আগে রেডি করে দিই। তো এই যে সোনাবি, এই যে আবার আম্মুর ড্রেস পরে এসেছে, আর এখন সাজানো হবে, শুরু করি। ও মাই, তোমার আটটা ওরা আমি নো আত লাগাইতাম পারি।
তো এই যে আমি সোনাবিকে বসিয়ে দিয়েছি মেকআপ করতে। অনেক দিন পর আজকে সোনাবিকে সাজিয়ে দিচ্ছি, কিন্তু শরীরটা এত খারাপ যেটা বলে বোঝানোর মতো না। বাট যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন তো অনেকটাই রিকভার হয়ে গিয়েছিলাম, বাট ভিডিওটা দেখে না ওই মোমেন্টের কথা মনে হচ্ছিল যে কি পরিমাণ শরীর খারাপ নিয়ে সোনাবির জন্মদিনটা করা হয়েছিল। যদিও এরপরে সোনাবি অসুস্থ হয়ে গিয়েছিল।
যে সোনাবির মেকআপ ডান, সোনাবির শাড়ির সুতার সাথে ম্যাচিং করে আই মেকআপ আর কি। নিচে দিয়ে যাও, নিচে। সোনাবিকে সাজিয়ে দিয়েছি। এদিকে আমার আইব্রোজের অবস্থা নেই, শরীর খারাপ, এদিকে আর তাকানোই হয়নি। তো এখন সোনাবি শাড়ি পরবে, চুল বেশি কিছু না, জাস্ট স্ট্রেট করে দিব এই আর কি।
তো এখন আমি সোনাবিকে সেই শাড়িটা পরিয়ে দিচ্ছি যেটা রিমা সোনাবিকে গিফট করেছিল। তো কেমন লাগছে জানাবেন কিন্তু।
তো এই যে আম্মু রেডি হয়ে গিয়েছে। মা কিতা?
বার্মি ডুল দেখা যায়।
এটা সোনাবির শাড়ি আম্মু পরেছে। আমরা মনে দিছিলাম তানরে, তানোর ফার্স্ট কাপড়। আর এই যে রিমা রেডি, সোনাবি তো আর দেখিয়ে দিয়েছে, এখন বের হয়ে যাব আমরা। আমরা সিজনস গ্র্যান্ডে যাচ্ছি। ইচ্ছে ছিল দূরে কোথাও যাবো, এই গরম দেখে কেউ আর সাহস করতে পারেনি। তো এই যে আজিমা, সোনাবি আর আম্মু। আর এটা হলো আমার আউটফিট, এটা সোনাবির অ্যানিভার্সারিতে যেটা নেওয়া হয়েছিল। স্কার্ট চেঞ্জ করে আমি সালোয়ার দিয়ে পরেছি আর কি, ওড়নাটাও চেঞ্জ করে নিয়েছি। তো এই যে ফাইনালি আমরা বের হয়ে গিয়েছি, চলো। তো এই যে দুইটা গাড়ি আমরা নিয়ে নিয়েছি।
তো এই যে আমরা বের হয়ে গিয়েছি, এখন আমরা যাচ্ছি সিজনস গ্র্যান্ডে। আমাদের ইচ্ছে ছিল ছাদের উপরে গিয়ে সোনাবি তুলছো নি গো ফটো?
নিচে তুলছি।
ছাদের উপর বৃষ্টি হয়ে ভিজে গিয়েছে, বৃষ্টি হয়েছে বাট গরম এখনো আছে।
এই বেটা, তেল বললে না।
এই যে বড় ভাইয়া।
তেল বল।
আজকে আমরা বের হয়ে দেখলাম যে আজকে হচ্ছে গিয়ে রথযাত্রা। তো এই যে আমরা একদম রিকাবি বাজারের যে পয়েন্টটা, এখানে এসে একদম স্টাক হয়ে আছি। বাট আজকে যেহেতু শুক্রবার, সেই জন্য এক্সট্রা কোনো গ্যাদারিং নেই, জাস্ট এটারই শুধু নানি বড় ভাইয়া ট্রাফিক আছে, আর কিছু না। আমরা রথযাত্রা সবকিছুর জ্যাম শেষ করে জাস্ট আসলাম। তো যদিও একদম শেষের দিকে আমরা এসেছি, এই জন্য এত জ্যাম পাইনি। এই যে এখন আমরা ভেতরে যাব। তো এই যে আমরা সিজনসে চলে এসেছি। সোনাবি আর পড়বা কিতা ম্যাচিং করিয়া তুমি দেন ব্রাউন নি না মানছে কই। তো এই যে এখন আমরা অর্ডার দিব, আমারে মেনু কার্ড দিতে। যে সোনাবির বার্থডে কেক এখন অর্ডার দিয়ে দিয়েছি, আমরা কেক কাটবো সবাই মিলে। ওই যে এখন আমরা সবাই মিলে কেক কাটবো, টেবিলে অ্যারেঞ্জ করা হয়েছে। তো এই হলো সুনাবির ফ্রেন্ডের তরফ থেকে সুনাবির জন্য গিফট, বার্থডে কেক। আর এই যে আম্মু, ইসির উপরে তাকি লাইট আর চুলোর কালার সবটা ব্লার লাগে। তো এই যে সুনাবির ফটোশুট হচ্ছে এখন উইথ কেক এন্ড স্যাশ। আর এই যে আমরা জনগণ সবাই দাঁড়িয়ে আছি। এই যে আমাদের কেক কাটিং সেরিমনি চলছে, খাওয়াইলা ভিডিও করলাম। সুনাবির তো ঈদ লেগে গিয়েছে, চকলেটি কেক। বড় ভাইয়া বলছে জন্মদিনের গানটাই গাইও না প্লিজ। এক দফা শপিং কইরাম, ফটোশুট চলছে না ঘুমারি দেও, খাও খাওয়াও, খেনে খাস না খেনে এক জোড়া খাও। আজিমা দুই বোনের ফটোশুট চলছে, আমি একটু ফটো তুলবো। এই যে মনে করেন এখানেই বসে শেষ হয়ে যাবে, তারপর বলছে বাসায় গিয়ে নাকি চা দিয়ে খাবে।
তবে আমরা শেষ হতে দিব না। আজকে আমি 9টা তুলি বড় আপু বিশ্বাস মজা নি আঙ্গুল দিয়ে আমি 9টা তুলি গেছি আজকে বড় আপু বিশ্বাস। আমরা 11টার সময়
আজিমার অর্ডার হচ্ছে গিয়ে, এটা কি তা দিছো আজিমা?
মজা খাইলাম মজা Mozzarella sticks
দূর গুটাবে।
of cheese baked pen.
আর সোনাবির হলো কি ক্রিম অফ মাশরুম। অলরেডি আমাদের শেকস চলে এসেছে, বলেছি যা যা রেডি হচ্ছে দেওয়ার জন্য। প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে, যা দিচ্ছে আমরা তাই খেয়ে নিচ্ছি, এরকম অবস্থা।
রাত ওটা মজা না?
কিটা কিটা পেরি পেরি উইংস চলে এসেছে। ঝাল খাওয়ার এত ক্রেভিং হয় আমার, বলে বোঝানোর মতো না, এই জন্য আমি ঝাল ঝাল সবকিছু দিয়েছি। তো এই যে আমার মেইন কোর্স চলে এসেছে, পেরি পেরি এত ঝাল ক্রেভিং মানে বলার বাইরে। আগেরটাও খুব ভালো ছিল, এটা একটা দেয়া হয়েছে, অনেক অর্ডার দেয়া হয়েছে। আম্মু তো কোরাল ফিশ খাচ্ছে, দেখি আতরা আম্মু। এই যে এখানে রিমা একটা স্যালাড দিয়েছে, সোনাবি এখনো খেয়েই যাচ্ছে, টায়ার্ড হয়ে গিয়েছে। দেওয়া শেষ, এবার বড় ভাইয়া সোনাবির লাস্ট মোমেন্টের ফটোশুট। আমরা সব খাবার পার্সেল নিয়ে নিয়েছি, সবাই অসুস্থ তো এই জন্য বেশি একটা খাওয়া যায়নি এক সিটিং এ বসে। তো এখন আম্মু আর বড় ভাইয়ার ফটোশুট হবে। রাহাত অলরেডি নিচে চলে গিয়েছে, আমরাও বের হয়ে যাব। খাওয়া দাওয়া শেষ, শরীর এত খারাপ লাগছে মানে বলার বাইরে। যাও হাঁটো শোনাবি। এই যে এখন আমরা বাসায় চলে যাবো, এদিকে সারা জানো হয়ে গিয়েছে। তো এই যে এখন আমরা বাসায় চলে যাব। রথের জ্যাম শেষ হয়েছে, এখন সবাই বের হয়েছে আস্তে আস্তে। রেস্টুরেন্টে দেখছি ভিড় হচ্ছে। তো 2-3 দিন পর আবার ব্লগ করছি। আমি তো পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু রিমা অসুস্থ হয়ে গিয়েছে। তো ওর আমার থেকেও বেশি হয়েছে, এখন ওর কমছেই না। তো আজকে ডক্টর ভিজিটে যাবে আর কি। অ্যাকচুয়ালি ভাইরাল ফিভার হলে না এরকমই হয়, একজন থেকে আরেকজন এরকম ছড়িয়ে যায়। তো এখন সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করছি। তো কি ব্রেকফাস্ট করছি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। আর এত গরম, মানে কি বলবো, বাসা থেকে বের হওয়ার যদি কোনো কাজ মনে আসে, মনে হয় যে না দরকার নেই বাবা, বাসায়ই থাকে, এরকম হয়। আর বাসায়ও যে একদম খুব আনন্দে আছি এরকমটাও না, খুব বেশি মানে অস্বস্তিকর একটা গরম। তবু তো কালকে রাতে একটু বৃষ্টি হয়েছে, তাও একটু জানটা মানে বেঁচে গিয়েছে বলতে পারেন। তো দেখাই আপনাদেরকে, দাঁড়ান। ব্রেকফাস্টে হবে ম্যাগি, ম্যাগি বানাবো, নিয়ে নিই তারপর দেখাই। ওই যে আমার ব্রেকফাস্ট রেডি, খেয়ে নিই।
তো এই যে আজকে আম্মু রান্না দিবস, সন্ধ্যাবেলা থেকে সবকিছু শুরু করে দিয়েছে।
না, এখন আর রান্না দিবস বলিয়া কিচ্ছু নাই, একদিন পরে পরে রান্না লাগে।
ওটাও রান্না দিবস। তুমি যদি না থাকো দিলই বা ওদিনও রান্না দিবস। তো এখন আম্মু বেরেস্তা ভাজছে, আর এগুলো কিতা? তেলাপিয়া মাছ, আমার খুবই পছন্দের একটা মাছ। তো কি কি রান্না হয় বা না হয় সব আপনাদেরকে দেখাবো।
অলরেডি বটি গেছে কি করে।
আচ্ছা। তো এই যে আজিমা ডিনার নিয়ে বসে গিয়েছে, দেখি তুমি কিতা খাইরায়। ডাইল আর কাঁকরুল ভাজি দিব আর বরবটি ভাজা।
আলু দিব।
এই যে 10টা বেজেছে মাত্র। আম্মু যেদিন রান্না করে সবার বেশি ক্ষুধা লেগে যায়। ওই যে আমার প্লেটারটাও সাজিয়ে নিয়েছি, বরবটি দিয়ে শুটকি, ঝুরো আলু ভাজা আর কাঁকরোল ভাজা আর আম্মুর হাতের ডাল। এইরকম খাবার হলে আর কিচ্ছু লাগে না। তবে আমি একটা মাছের প্রিপারেশন খুঁজছিলাম, বাট it's okay, শুটকি আছে, আর লাগবে না। এখন কিতা রান্ধিরায়?
রাত লাগি দই দিয়া।
চিকেন।
চিকেন কষা।
তো এই যে আম্মু রান্না বান্না শেষ, এই ঝুরু আলু ভাজিটা। তো এই যে আম্মু ডাল বানিয়েছে, যেটা আপনাদেরকে আগে দেখালাম। এটা হলো গিয়ে বরবটি দিয়ে, দিয়ে ওইরকম বরবটি দিয়ে শুটকি শুটকি দিয়ে একটা ভাজা করেছে।
ভাজি।
এটা কাঁকরোল ভাজা।
চাক চাক করিয়া।
এটা কিতা?
এটা হইলো হরিণের মাংস।
আম্মু হরিণের মাংস রান্না করেছে, বড় ভাইয়া নিয়ে এসেছে, মানে একজন ক্লায়েন্ট আমাদেরকে দিয়েছে আর কি। আর কিতা?
এটা হইলো রিফাতর খানি।
এটা বড় ভাইয়ের জন্য পাতলা খিচুড়ি। আর একটা কিতা?
এটা হইলো চিকেন।
চিকেন।
মশলা ছাড়া।
মশলা ছাড়া, এগুলো বড় ভাইয়াকে আম্মু দেয়।
এটা তেলাপিয়া দিয়া।
টমেটোর তরকারি।
তরকারি না, ভুনা।
ভুনা। তো এই হলো গিয়ে মোটামুটি আমাদের রান্না। এই গরমকালে এত বেশি রান্না করলে সব নষ্ট হয়ে যায়। তো এই যে আম্মু ছানা দিয়ে বান বানিয়েছে, এখন ওইগুলা বেক হচ্ছে এই যে ওভেনে।
ছানা দিয়া।
আর এটা হচ্ছে গিয়ে বিফের। আর এই যে হচ্ছে, আর এই যে আরেকটা চিকেন। ও, চিকেন তো একটাও, মানে দেশি মুরগি নি একটা। আচ্ছা, এই হলো যেটা দেখালাম, আর এই হলো ভাত। তো এই হলো গিয়ে আজকের আমাদের রান্না দিবসের রান্নার আয়োজন। বেজে গিয়েছে রাত 1টা 5। সোনাবিরও শরীর খারাপ, সিরিয়াল ভাই সবার হচ্ছে। তো কালকে আমাদের সকাল সকাল বুকিং আছে বলেছে, সোনাবি ওষুধ টষুধ খাইয়া সুস্থ। তো সবার শরীর খারাপ হতে হতে আজিমাকেও ধরে নিয়েছে। আজিমারও প্রচন্ড জ্বর, নানি গো? আমাদের চারজনের হয়েছে, আর বাদ বাকি বড় ভাইয়া, তোমারও ধরেননি?
আমার কাম কইস না।
আম্মু বাবা বাকি রয়েছে। তো আজকে ছিল আম্মু রান্না দিবস, অনেক কিছু রান্না করেছে। লাস্ট ডেও আম্মু রান্না করেছে, আজকেও করেছে। তো কি কি রান্না করেছে একটু পরে দেখাবো, না নি আম্মু? তো আজকে স্টুডিওতে আমাদের ব্রাইডের সাথে একজন ক্লায়েন্ট এসেছিলেন, মানে স্কিনের এত বাজে, এত বাজে অবস্থা, মনে হয় উনি কখনোই ফেশিয়াল টেশিয়াল বা স্কিন কেয়ারের মনে হয় ধারে কাছেও নেই। এসে আবার ফ্ললেস বেস যখন চায় একজন, মানে তাদেরকে যে কি দিয়ে বোঝানো উচিত, আমাদের কাছে কোনো ভাষা নেই। আপনি মানে নার্স, এস্টে লডার যাই ইউজ করি, এদের ফেসে ঠিক হয় না। তো এগুলা কে বুঝাবে এইসব ক্লায়েন্টদেরকে? তো সবাই তো আর একরকম হয় না, কিছু মানুষ এরকম থাকে। তো তাদেরকে একটাই বলবো, কোনো স্পেশাল অকেশনের আগে প্লিজ একবার এসে একটা ফেশিয়াল করে যান। আর আরেকটা নিউজ হচ্ছে গিয়ে 7 জুলাই আমাদের স্টুডিওর 2 বছর পূর্তি হবে, সেই উপলক্ষে আমরা অফার দিচ্ছি হেয়ার কালার আর হাইড্রা ফেশিয়াল আর কি। তো এটা আগে ব্লগে অ্যানাউন্স করে দিচ্ছি। হাইড্রা ফেশিয়াল আপনারা মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন। আর হেয়ার কালার শর্ট হেয়ার 4500 আর লং হেয়ার বা নর্মাল লেন্থের হেয়ার হচ্ছে গিয়ে 5000 টাকায় পেয়ে যাবেন। তো অনেকেই বলবেন, "আপু, কেরাটিনে অফার দেন।" কেরাটিনে অফার দিয়ে অ্যাকচুয়ালি আমাদের হয় না, যেহেতু আমাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, আর কেরাটিন অনেক লম্বা সময়ের একটা বিষয়, তো সেটাতে আর অফার দিয়ে হয় না। তো আমরা হেয়ার কালার আর ফেসিয়ালের মধ্যেই অফার দিয়েছি। তো এটাই হলো গিয়ে কথা ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মানে দেখতে দেখতে 2 বছর হয়ে গেল আমাদের স্টুডিওর, যদিও এই 18 সাল থেকে আমি করছি বাসা থেকে, বাট স্টুডিওর 2 বছর হয়ে গেল আর কি, বুঝছো নি আম্মু? যেটা বলছিলাম, হেয়ার কালার আপনারা পাচ্ছেন হচ্ছে গিয়ে অফারে 7 জুলাই থেকে এই অফারটা স্টার্ট হবে। আর ব্রাইডাল প্যাকেজের মধ্যে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। যারা আগে বুক করে নিয়েছেন তারা তো আগে রেটেই করছেন, বাট 7 তারিখ পর থেকে যারা বুকিং করবেন তারা কিন্তু একটা সুন্দর অফার প্রাইসে ব্রাইডাল বুকিংগুলো করতে পারবেন। এই টাইপের অফার এর আগে কখনোই দেয়া হয়নি মেকআপ স্টুডিও বাই জাকিয়া থেকে। For the first time we are giving this opportunity to our client যে ব্রাইডাল প্যাকেজ একটা সুন্দর রেটে আপনারা পাবেন। সেটা হচ্ছে গিয়ে, আমাদের তো অনেক ক্যাটাগরির ব্রাইডাল প্যাকেজেস আছে, যেমন সেমি ব্রাইডাল আছে, তারপর আছে প্রিমিয়াম ব্রাইডাল মেকওভার, তারপর সেমি ব্রাইড, সিম্পল গ্ল্যাম আছে। তো সিম্পল গ্ল্যাম আর সেমি ব্রাইডাল তো হচ্ছে গিয়ে যে প্রাইসে সেই প্রাইসেই পাচ্ছেন, কিন্তু এরপর থেকে হচ্ছে গিয়ে যে হাই রেঞ্জের প্যাকেজগুলো, সেগুলো সবগুলো আপনারা মাত্র 8500 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম যে ব্রাইডাল প্যাকেজগুলো, যেগুলো আমরা সবসময় রেগুলার প্রাইসে যেগুলো 10,000 টাকার উপরে যাচ্ছে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 8500 টাকায় জাস্ট ফর this month. এই মাসে আপনারা স্টুডিওর 2 বছর উপলক্ষে আপনারা এই অফারটা গ্র্যাব করতে পারেন। তো আর 8500 টাকার নিচে যে প্রাইসগুলো আছে সেগুলো কিন্তু রেগুলার প্রাইসেই চলবে, কিন্তু এরপর থেকে যে ব্রাইডাল প্যাকেজেসগুলো আছে সেগুলো আপনারা মাত্র মাত্র 8500 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে এই অফারটা যারা এই জুলাই মান্থে বিয়ে করতে যাচ্ছেন, খুব ভালো একটা প্রাইসে আপনারা কিন্তু ওয়েডিং ব্রাইডাল বুকিংটা করে নিতে পারেন। ব্লগে এটা পাবলিকলি বললাম, কালকে আমি ভিডিও আকারে স্টুডিওর জন্য বানিয়ে আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করব।
তো মাত্র ৮,৫০০ টাকায় আপনারা কিন্তু ব্রাইডাল বুকিং করতে পারেন। কেমন লাগলো অফারটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই কিন্তু স্টুডিওতে ভিজিট করবেন। 7 জুলাই থেকে অফারটা কিন্তু শুরু হবে, একদম 30 বা 31 তারিখ পর্যন্ত থাকবে জুলাইয়ের। তো আরেকটা কথা বলি, ইচ্ছে আছে এবার বেলুন টেলুন দিয়ে স্টুডিওকে সাজাবো, এর আগে তো কখনোই সাজানো হয়নি। আর আরেকটা কথা বলে রাখি, এই মান্থে 7 জুলাই থেকে আপনারা 31 তারিখ পর্যন্ত এই অফারটা পাচ্ছেন। কেউ আবার বুক করে রাখবেন না, যাতে 2 মাস পরে যাদের বিয়ে বা নেক্সট মান্থে বিয়ে, তারা কিন্তু এই অফারটা পাবেন না। অনলি জুলাই মান্থে যাদের বিয়ে হবে আফটার 7 তারিখ, তারাই কিন্তু এই অফারটা কিন্তু পাবেন। তো বুকিং দিয়ে কিন্তু এই জিনিসটা করে রাখলে কিন্তু হবে না। তো এটাই বলার ছিল, ভাবলাম বলে রাখি। তো ব্রাইডাল বুকিং এ অফারের কথা এটা সব সময় আম্মু বলে, তো ভাবলাম যে 2 বছর পূর্তি উপলক্ষে এই অফারটা দেয়া হোক। তো হ্যাঁ, এই জুলাই মান্থে যাদের বিয়ে তারা কিন্তু খুব ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা 7 তারিখের পরে যারা বুকিং করবেন তাদের জন্য এটা, মানে 7 তারিখ থেকে ভ্যালিড আর কি। আর যারা আগে বুকিং করে নিয়েছেন তারা রেগুলার প্রাইসেই পাচ্ছেন। ৮,৫০০ টাকা দিয়ে আপনারা ব্রাইডাল বুকিং করতে পারেন। আর এর নিচে যে প্যাকেজগুলো আছে সেগুলা ওই প্রাইসেই আপনারা পেয়ে যাচ্ছেন। বাট এরপর থেকে যে হাই রেঞ্জগুলো সেগুলো সবগুলা ৮,৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। মানে পাকিস্তানি লুক বলেন, সিগনেচার লুক বলেন, সবগুলাই কিন্তু এই রেঞ্জে পেয়ে যাচ্ছেন, যেগুলো রেগুলার প্রাইস 12,000 টাকা, 15,000 টাকা ওইরকম আর কি। বাট আপনারা এই মান্থে যা ৮,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দেখাইলাও কিতা রানছো। এই যে আম্মু ডাল রান্না করেছে, তারপরে এখানে মুরগির মাংস, তারপর এখানে রান্না করেছে গরুর মাংস সাতকরা দিয়ে। লাস্টের দিন হরিণের মাংস আম্মু রান্না করেছে, আমি খাই না, আমার ঘৃণা লাগে। তারপর হচ্ছে গিয়ে মাছ, কি জাত মাছ?
পাঙ্গাস মাছ, সিমর বিচি, সাতকরা।
আচ্ছা, আজকের হলো গিয়ে হিট আইটেম হলো গিয়ে সাতকরা, যেটা দুইটা আইটেম করা হয়েছে। আর এই হলো গিয়ে আম্মু টোস্ট, এগ টোস্ট করেছে। আর এটা হলো ঢেঁড়স ভাজা, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। এটা দিয়ে আমি ভাত অলরেডি খেয়ে নিয়েছি। এটা হলো মিষ্টি কদু দিয়ে একটা ভাজি করেছে, না ভুল কইয়ার না। আর এই যে আম্মু সিঙ্গারা বানিয়েছে, স্টাফিং কিতা দিছো? এই যে এটা স্টাফিং দিয়েছে, আলুকে ছোট ছোট করে কেটে, ও তো। আর এই যে ছানা কেটে রেখেছে, এটা দিয়ে মিষ্টি করবে, তাই না?
না, চিজ বানাবে।
তে? চিজ বানাবে, আচ্ছা। তো এই হলো গিয়ে আজকে আমাদের আয়োজন। এখন আম্মু আব্বুকে খাবার দিবে। ঝুরু আলু ভাজা নেই।
এটা রাহাতের খুব পছন্দ।
আচ্ছা, এটা ডাল দিয়ে খুব ভালো লাগে খেতে। তো যাও, তোমার জামাইরে খানি দিয়া গোসল করিলাও গিয়া।
না, এখন ফুয়ারে খানি দিছি।
ও।